بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা ময়মনসিংহ ডিসি অফিসের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবেদন করব। সেখানে আপনি এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। সো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো প্রথমে আমরা দেখে নিই যে ময়মনসিংহ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে ময়মনসিংহ ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে মূলত রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে প্রথমে স্মারক নাম্বার দেওয়া আছে, এরপরে দেখতে পাচ্ছেন তারিখ, প্রকাশের তারিখ এখানে দিয়ে দেওয়া আছে। এরপর যদি নিচে দেখি সেক্ষেত্রে দেওয়া আছে এখানে এটি হচ্ছে মূলত ভূমি মন্ত্রণালয়ের অধীনে মাঠ প্রশাসন এক এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা অস্থায়ী ভিত্তিতে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই যারা আপনারা ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারাই শুধু কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এছাড়া অন্য অন্য জেলার বাসিন্দারা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবং অবশ্যই এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে, এছাড়া আপনি অফলাইনে কোনোভাবে এটাতে আবেদন করতে পারবেন না। এরপর যদি আমরা নিজে থেকে এখানে দেখতে পাচ্ছি একটি মাত্র পদ, সেটি হচ্ছে অফিস সহায়ক পদ এবং এখানে আপনার পদসংখ্যা হচ্ছে ছিয়াশি ছিয়াশি জন এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখানে আপনাদের বেতন স্কেল দেওয়া হবে। এবং আপনাদের বলে রাখি এটি হচ্ছে একটি অস্থায়ী পদ। এবং আমরা যদি এখানে দেখি এখানে দেওয়া আছে এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে আপনি এসএসসি বা মাধ্যমিক পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে, কিন্তু দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে বা আপনাকে অবশ্যই টু পয়েন্টের উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর যদি নিচে থেকে এখানে দেওয়া আছে, আমি একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এরপর যদি একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে দেওয়া আছে যে বয়সসীমা, এখানে বয়সসীমা আপনাদের শুরু হবে আপনাদের যাদের বয়স একত্রিশ পাঁচ বা একত্রিশ মে দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারতেছেন। এবং পাঁচ নাম্বার নির্দেশনা দেওয়া আছে আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। এটা যদি আমি একটু আপনাদের বিস্তারিত বলি, প্রথমে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল কপি এবং আপনাকে নিয়ে যেতে হবে, অবশ্যই সেগুলোর ফটোকপি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাকে সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান বা মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক যে আপনার নাগরিকত্ব সনদপত্র সেটা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনি আপনাকে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা আপনার জন্ম নিবন্ধন যে যেটা দেবেন অ্যাপ্লিকেশনের সময় সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও যদি আপনাদের কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনার কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও মো নাম্বারে দেওয়া আছে আপনারা যদি মুক্তিযোদ্ধা সন্তান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চেয়ারম্যান পৌরসভা বা ইউনিয়ন কাউন্সিলের কর্তৃক যে সনদপত্র সেটা আপনাকে যেতে হবে। এছাড়াও যদি আপনার কোনো আনসার বিটিভি কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে সেই কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা আপনি যেতে হবে। এছাড়াও আবেদন ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, মানে একটু পরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপি, সেই অ্যাপ্লিকেশন কপিটা আপনাকে কিন্তু মৌখিক পরীক্ষার সময় নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাকে অ্যাডমিট কার্ডটা সাথে নিয়ে যেতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এটা নয় নম্বরে দেওয়া আছে আপনি যদি কোনো প্রকার যোগাযোগ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদনটা বাতিল বাতিল বলে গণ্য হয়ে যাবে। এবং এছাড়াও আপনাকে ট্রেনিং চলাকালীন বা মৌখিক পরীক্ষা দেওয়ার সময় আপনাকে কোনো টিএডিএ বা বেতন পরিশোধ করা হবে না এবং অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদনটা করতে হবে। এবং এখানে দেওয়া আছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এই ঠিকানায় আপনাকে মূলত আবেদনটা করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা আমি যদি একটু পরের ভিডিওতে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে ডিসক্রিপশন বক্সে আপনারা কিন্তু এই যে আবেদনের লিঙ্ক সেখানে আপনাকে পেয়ে যাবেন। সো এভাবে আপনারা মূলত এই যে ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেওয়া আছে আপনাকে মূলত ষোলো কবে থেকে কবে আপনাদের লাস্ট ডেট, এটা শুরু হয়েছে আপনাদের ষোলোই মে দু হাজার চব্বিশ সালে এখানে আবেদন শুরু হয়েছে, সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে আপনাদের ছয় ছয় দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত বা ছয় জুন দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত এখানে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টা বা তিন দিনের মধ্যে মূলত আপনাকে যে টাকা সেটা আপনাকে পেমেন্টটা করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার কিন্তু এখানে আপনাকে অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে, এখানে ছবি সাইজ হতে হবে তিনশো বাই তিনশো এবং সিগনেচার হতে হবে তিনশো বাই আশি। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন ছবি রিসার্চ করার লিঙ্ক, এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি ছবি কীভাবে রিসার্চ করবেন তার লিঙ্ক এখানে পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন।
এরপর যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেওয়া আছে আপনাকে অবশ্যই এখানে সঠিক এবং নির্ভুল তথ্য ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনাকে স্বচ্ছ এবং স্পষ্ট ছবি দিতে হবে এবং অবশ্যই সেখানে ছবির যে কালার, ব্যাকগ্রাউন্ড কালার অবশ্যই সাদা হতে হবে বা এক কালার হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদনটা সাবমিট হবে। এরপরে যদি নিচে দেখি এখানে আপনাকে দেওয়া আছে এখানে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে মূলত একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দিব। সো এই এবং যদি আপনি কোনো প্রকার প্রবলেমে পড়েন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রবলেমের কিছু এখানে ডিরেকশন দেওয়া আছে, আপনারা মেসেজের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাদের এখানে দেখতে পাচ্ছেন তাদের মেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেখানে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল মূলত ডিসি অফিস ময়মনসিংহ এর যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদনটা করবেন এবং যারা এর সার্কুলারটি বিস্তারিত পড়তে চান তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এরকম লেখা থাকবে আবেদনের লিঙ্ক, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি এই যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা এখানে দেখতে পাবেন, এখান থেকে আপনি ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে পারেন বা আপনি আপনার যে কোনো কাজে সেটা লাগাতে পারেন। এরপরে দেখাও কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে, ব্রাউজারকে সার্চ অপশন গিয়ে টাইপ করতে হবে D C Mymensingh dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক আপনি আমার ভিডিও ডিসক্রিপশন পেয়ে যান, দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্ক, এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। এরকম পেজে আসার পরে দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে, এখানে যেহেতু আমরা এখানে আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন একটি মাত্র পোস্ট, সেখানে আপনাকে এখানে টিক মার্ক দিতে হবে এবং টিক মার্ক দিয়ে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অল জবস প্রিমিয়াম মেম্বার। সেক্ষেত্রে আপনারা যারা প্রিমিয়াম মেম্বার হতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে খুব সহজে বুঝে নিতে পারবেন মেম্বার কি কীভাবে কাজ করে এবং এটি আপনারা কি মেম্বারশিপ কীভাবে নেবেন স্যার বিস্তারিত এখানে দেওয়া আছে। এবং এটা সুবিধা হচ্ছে আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি সরি। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিব, যারা এবং মেম্বার না তাই সেক্ষেত্রে নো দিবেন। দেওয়ার পরে ইয়েস দেওয়ার পরে আপনাকে যে একটা নাম্বার ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডি আপনি তুলে দেন। তুলে দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি কি দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো সকল কিছু ইনফরমেশন এখানে আপনার ফিল আপ হয়ে যাবে, আপনাকে আর নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। আর যারা প্রিমিয়াম মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে আপনার নাম, পরে হচ্ছে আপনার বাবার নাম, মায়ের নাম সেমভাবে লিখতে হবে, তারপর জন্ম তারিখ, তারপর ন্যাশনাল ন্যাশনালিটি, পরে আপনার ধর্ম, তারপর জেন্ডার, তারপরে আপনাকে national I D number, birth certificate number, দুটার একটা দিলেই হয়, যে কোনো একটা দিলে আপনি এখানে আবেদনটা করতে পারতেছেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে কোটা অপশন দেওয়া আছে, আপনার যদি কোনো কোটা থাকে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, না হলে নো দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, আপনি যদি এই যেই পদে আবেদন করতে চান সেই পদে যে এর আগে চাকরি করে থাকেন সেটা হচ্ছে মূলত আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। আপনি যদি সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন, না হলে আপনি নো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে বর্তমান ঠিকানা এবং এরপরে দেওয়া আছে এখানে স্থায়ী ঠিকানা বা পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনার দুটো অ্যাড্রেস, প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুটো অ্যাড্রেস কিন্তু আপনার অবশ্যই ময়মনসিংহে হতে হবে, ময়মনসিংহ জেলার মধ্যে হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারছেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথমে আপনাকে কেয়ার অফে আপনি আপনার বাবার নাম দিতে পারেন বা বাবার নাম, মায়ের নাম। এছাড়াও যদি আপনার বড় ভাই থাকে থাকে সেক্ষেত্রে বড় ভাইয়ের নাম দিতে পারেন। এরপর আপনার গ্রামের নাম দিতে হবে, গ্রামের নাম দিতে হবে। তারপরে যদি রোড নাম্বার থাকে রোড নাম্বার দিবেন, তারপর ফ্লা হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার দিয়ে দেবেন। এভাবে আপনি ফিল আপ করবেন। এরপর দেখছেন আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট আপনার ময়মনসিংহ ডিস্ট্রিক্ট অবশ্যই হতে হবে। এরপরে আপনাকে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে যে দেখতে পাচ্ছেন এই যে উপজেলা বা থানা, এই সকল থানার মধ্যে আপনি যেই থানায় বসবাস করতে চান সেই থানা এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে পোস্ট অফিস এবং এখানে আপনাকে পোস্টাল কোড লিখতে হবে এবং দুই অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনি ক্লিক করে দেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত আপনার এডুকেশন বার ফিল আপ করতে হবে। যেহেতু এখানে আমরা সার্কুলার যদি একটু আমি লক্ষ্য করি, সার্কুলার যদি একটু দেখাই আপনাদের, সার্কুলার কিন্তু এখানে দেওয়া আছে, এখানে আপনি এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারতেছেন। সেক্ষেত্রে এখানে আপনাকে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনার এইচএসসি থেকে থাকে বা উচ্চ মাধ্যমিক থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে উচ্চ মাধ্যমিক ফিল আপ করতে পারেন। এছাড়াও যদি আপনার গ্র্যাজুয়েশন থেকে থাকে সে বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে টিকমার্ক দেবেন, টিকমার্ক দিয়ে আপনি আপনার এখানে গ্র্যাজুয়েশন ফিল আপ করে দেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্যাপচার কোড বা আপনাকে এই কোডটা ফিল আপ করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো এক্সপিরিয়েন্সের কথা বা আপনার জব এক্সপিরিয়েন্সের কোনো কথা নাই, কারণ এই যে সার্কুলারে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা, শুধু এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, এখানে কোনো আপনাদের জব এক্সপিরিয়েন্স চাই না। সেক্ষেত্রে এখানে জব এক্সপিরিয়েন্সের কোনো কথা লেখা নেই। সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপচার কোড সেমভাবে আপনি এখানে ফিল আপ করে দিবেন। ক্যাপচার কোড ফিল আপ হয়ে দেখতে পাচ্ছেন নিচে I declare that এখানে একটা অপশন আছে, এখানে আপনি টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসছে। আপনাকে আর আপনি যারা যারা মেম্বার হয়ে থাকেন, প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু দেখতে হবে না। সেক্ষেত্রে আপনার এখানে শুধু আপনি একটু চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। আর যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু অবশ্যই দেখে নিতে হবে যে কোনো জায়গায় কোনো কিছু ভুল আছে কিনা। ভুল থাকলে কিন্তু আপনার পেমেন্ট করার পরে আর কোনো কিছু কোনো চেঞ্জ বা এডিট করতে হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতার সাথে সকল কিছু ফিল আপ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিচে ছবি এবং সিগনেচার, এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি এবং সিগনেচার অ্যাড করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি আবার সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আপনাকে একটু ওয়েট করতে হবে।
দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার আপনি যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে চলে আসছে। এটা হচ্ছে মূলত আপনার পেমেন্ট অ্যাপ্লিকেশন কপি। এখান থেকে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে এবং যদি নিচে যান সেক্ষেত্রে ডাউনলোড অপশন, এটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন বা আপনি পেমেন্ট করার পর ডাউনলোড করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার পেমেন্ট করার পর এখানে পেইড অপশনটা আসবে। এখন দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন পেমেন্টটা করবেন। পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই আপনার টেলিটক সিম থাকতে হবে এবং আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডিসি ময়মনসিংহ। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে এক্সাম্পল, সেম এক্সাম্পল যদি লিখে দেন সেক্ষেত্রে আপনার কিন্তু হয়ে যাবে। এই এক্সাম্পলটা আপনি সেমভাবে তুলে দেবেন। মেসেজ অপশনে গিয়ে লিখে দেওয়ার পরে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নামে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফ্রিতে এস এম এস দেওয়া হবে। সেই এস এম এসে আপনাকে আপনার নাম এবং আপনার পোস্টের নাম সহ আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বার, আট সংখ্যার পিন নাম্বারটা আপনি সংরক্ষণ করে রাখবেন বা কপি করে রাখবেন বা আপনি অন্য জায়গায় লিখে রাখবেন। আবারও আপনাকে কিন্তু মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডিসি ময়মনসিংহ, তারপরে আপনাকে লিখতে হবে ওয়াই ই এস বড় হাতের এবং আপনাকে যে কোড নাম্বার দেওয়া হয়েছে একটু আগে আপনি বললাম যে যে কোড নাম্বারে লিখে রাখবেন সেই কোড নাম্বারটা আপনি আবার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে কিন্তু আপনার কাজ শেষ। আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে এবং same same user I D password আপনি যে অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বার আপনার চলে যাবে এবং অবশ্যই সেটি সংরক্ষণ করে রাখবেন, কারণ অনেক সময় হয় কি সেটা ফোন কোনো সমস্যার কারণে সেটি হারিয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনি কোনো একটা জায়গায় নোট করে রাখবেন এবং যখন অ্যাডমিট কার্ডের সময় হবে বা আপনার পরীক্ষার সময় হবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাত দিন বা দশ দিন আগে এখানে আপনাদের জানিয়ে দেওয়া হবে যে আপনার অ্যাডমিটটা চলে আসছে বা আপনার সে এস এম এস অনুযায়ী বা সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। সো এই ছিল মূলত অ্যাপ্লিকেশন পদ্ধতি। এখন দেখাবো আপনার এখানে কী ধরনের প্রশ্ন মূলত হয়ে থাকে। বিগত সালের কিছু প্রশ্ন আমি যদি আপনাদের দেখাই। এই সকল চাকরির পরীক্ষা মূলত চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়। প্রথমে হচ্ছে বাংলা, দেন হচ্ছে আপনাদের ইংরেজি, পরে আছে ম্যাথ, এরপরে সাধারণ জ্ঞান। এই চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষাটা হয়। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিস সহায়ক পদে, এটা হচ্ছে আপনাদের ফরিদপুর জেলা অফিসে বা ডিসি অফিসের একটি কোশ্চিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে বাংলা পড়েছে। বাংলা বাংলার মধ্যে আপনার এক কথা প্রকার বিপরীত শব্দ, তারপর হচ্ছে আপনার এখানে নাম লিখতে বলা হয়েছে কবির নাম সহ, এবং এখানে দেখতে পাচ্ছেন লেখকের নাম লিখতে বলা হয়েছে। এরপরে ইংরেজি পার্টে যদি আমরা দেখি সেক্ষেত্রে এখানে দেওয়া আছে এখানে আপনাকে ইংলিশ অনুবাদ করতে হবে, তারপর হচ্ছে আর্টিকেল, প্রিপোজিশন, ভয়েস, ন্যারেশন, এগুলো মূলত পড়ে থাকে। এরপরে দ্বিতীয় যেটা কোশ্চেনে যদি আমরা দ্বিতীয় পেজে যাই সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার তো ওয়ার্ড মিনিং লিখতে বলা হয়েছে এবং এখানে appropriate right form of the verbs পড়েছে। এরপরে দেখতে পাচ্ছেন গণিতে, গণিতে এখানে আপনাকে পাটিগণিত এবং বীজগণিতের দুই একটা তিন চারটা প্রশ্ন পড়ে থাকে এবং সেই অনুযায়ী আপনাকে মার্কস দেওয়া থাকে। অবশ্যই এখানে পাটিগণিত থেকে দুইটা দুই তিনটা প্রশ্ন থেকে থাকে, এছাড়াও বীজগণিত পাটিগণিত থেকে বেশি প্রশ্ন থেকে থাকে, আপনাদের জ্যামিতি থেকে একটু কম প্রশ্ন হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা সকল কিছু ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। এবং যারা আপনারা বিসিএসের বিগত সালে যে যা কোশ্চেন করবেন সেখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু এখানে কমন পেয়ে যেতে পারবেন। সো এই ছিল মূলত প্রশ্ন নিয়ে কিছু গবেষণা। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।